বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উনিশ সেপ্টেম্বর আমরা কাবুল থেকে পাকতিয়া প্রদেশ অন্তর্ভুক্ত খোস্তের দিকে রওনা করছি, যেটি প্রসিদ্ধ মুজাহিদ জালালউদ্দিন হাক্কানি রাহিমাহুল্লাহর এলাকা হিসেবে সুপরিচিত। পথিমধ্যে আমরা এই একটি দৃষ্টিনন্দন হোটেল, এখানে সকালবেলার হ্যাঁ নাস্তার পর্ব আমরা সারলাম আলহামদুলিল্লাহ। এখানে হোটেলের একটি ভিআইপি কক্ষের মতো দেখা যাচ্ছে। হোটেলের পাশেই দেখতে পাচ্ছি একটি দৃষ্টিনন্দন মসজিদ, চমৎকার স্থাপত্য নকশা। মসজিদের অভ্যন্তরের সুদৃশ্য এবং দৃষ্টিনন্দন মেহরাব, অনেকটা দ্বিতল প্যাভিলিয়নের সুদৃশ্য মসজিদ, দোতলায় ওঠার সিঁড়ি। মসজিদের চারপাশ জুড়ে বিস্তীর্ণ চত্বর। এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের জন্য যে প্রতিরক্ষা এবং আমাদের নিরাপত্তার জন্য যে চৌকস একটি দল নিয়োজিত, এরা একটি এলিট ফোর্সের সদস্য। তারা সকলেই এই পেট্রোল কারটি পেট্রোল কারটি নিয়ে পূর্ণ সফরেই তারা আমাদেরকে প্রোটোকল দিয়ে চলছে।
ভাই দিয়ে আমরা মামা পাইছি, অসুবিধা নাই।
পাহাড়ি আঁকা বাঁকা পথ বেয়ে আমরা
আল্লাহ মাফ করো, সুবহানাল্লাহ সাখারান ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
এগিয়ে যাচ্ছি পাকতিয়া প্রদেশস্থ আফগানিস্তানের সুপ্রসিদ্ধ অঞ্চল খোস্তের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দিন।
भाई हमारे ड्राइवर साहब, आपका नाम है, इसमें ग्रामी क्या है?
मेरा नाम अब्दुल रऊफ है, मेरा नाम अब्दुल रऊफ।
हाँ हाँ, अब्दुल रऊफ भाई, ये है हमारे ड्राइवर साहब जो हमें लेकर चल रहे हैं,
जी सर।
বলে চুস্ত হ্যাঁ।
बड़े चुस्त ड्राइवर, माशाअल्लाह माशाअल्लाह तबारकल्लाह, খুবই দক্ষ চালক তিনি আব্দুর রউফ ভাই। তিনি আমাদেরকে নিয়ে যাত্রা বিরতির পর রওনা করলেন খোস্তের দিকে। এখনও প্রায় তিন ঘন্টার পথ পাড়ি দিয়ে আমাদেরকে গন্তব্য পর্যন্ত পৌঁছতে হবে। আল্লাহ আমাদেরকে নিরাপদে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।